কেন ফোনে পাচ্ছি না তিন দিন যাবত ফোন খোলা থাকতেছে ওপেন বন্ধ থাকতেছে এই কারণেই আসছে কানে হচ্ছে মেজর সমস্যা আছে তার একটা কান বন্ধই করে টোটাল এই কারণে আর কি মূলত আমি এখানে আসছি আর আমি নিজেও ইন্ডিয়াতে মুখ করব তো ভাবলাম তার আগে আঙ্কেল যেহেতু পজিটিভি কাজ করতেছে উনি ওখানে আমার সাথে বলে আমাদের সাথে প্রথমে বলে গেছে যে পার্লামেন্ট যেহেতু বন্ধ হয়ে গেছে দুই তিন দিনের জন্য উনি ইন্ডিয়াতে যাবে এরকম রেগুলারই যায় তো আপনারা তো দেখছেন সম্প্রতি নিউজ করছেন না ভ্যানে করে যাইতেছে দেখছেন তো এটা এটা তো ওই দিনে দেখছেন যে গেছে তো গেছে যাওয়ার পর ওখানে রাত রাতে থাকছে পরের দিন আঙ্কেলকে বলছে আমি একটু বের হইতেছি আমি আসতেছি তো তারপর থেকে আঙ্কেলের ভাষ্য মতো যে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না তারপর আমরাও ট্রাই করছি ফোন খোলা পাইছি ফোনে কল দিতেছি ধরতেছে না আবার বন্ধ পাচ্ছি আবার খোলা পাচ্ছি তো বিষয়টি আমি আঙ্কেলকে জানিয়েছি তো সেই বিষয়ে কথা বলতে আসছি যে কেন জিনায় দেহের কালীগঞ্জ থানার তিনবারের নির্বাচিত সংসদ আনোয়ার আজিম আনা উনি এমপি মহোদয় বারো তারিখ গেদে বর্ডার দর্শনার্থডাঙ্গা হয়ে উনি কলকাতা যায় এবং সেখানে ওনার একজন পরিচিত বন্ধু গোপাল নামে একজনের বাসায় সকালে নাস্তা করে আসলে বের হয়ে যায় বের হয়ে যাওয়ার পরে তেরো তারিখ সন্ধ্যা মানে পড়তে গিয়ে মানে গোপাল তাকে মানে বলছে সন্ধ্যায় আসবে আর আসে না তখন এখান থেকে বাংলাদেশ থেকেও তার মেয়ে বা তার পি এস খবর নিচ্ছে কিন্তু সে টেলিফোনটা ধরছে না এবং ওই টেলিফোন থেকে যে ওনার টেলিফোন থেকে যে হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলি আসতেছে যে আমি এখন দিল্লিতে আছি এই এই আমার সাথে মুখের দেখা হবে এরও মেসেজগুলিও তার পরিবার কিন্তু এটা বিশ্বাস করছে না তো আসলে আমি আবার এই খবরটা মানে দুই দিন আগেই পাই ইন্ডিয়ান একজন ভদ্রলোক আমাদের মাননীয় এমপি মহোদেরও ক্লোজ সে আমাকে আবার টেলিফোন করে কালকের দিন আগের দিন রাতে আমাকে জানায় জানানোর পরে আমি আবার ইন্ডিয়ান মানে যারা মানে গোয়েন্দা কর্মকর্তা বা এসটিএফ তাদের সাথে আমিও কথা বলি তো আজকে মানে এমপি মহোদয়ের কন্যা সে আমাদের কাছে আসছে যে তার বাবাকে সে টেলিফোন খুঁজে পাচ্ছে না সে আসছে তো আসার পরে আমরা এখনও আবার আমাদের জেআইডিসি শাহেদুস আমরা ইন্ডিয়ান যে এস পুলিশ বা থানার ওসি তারপর ডিসি সবার সাথে আমরা কথা বললাম তারাও অনেক কাজ করছে এবং সর্বশেষ যে উনি যে ওনার নাম্বারটা উনি দুইটা নাম্বার ছিল দুইটা নাম্বার ছিল বাংলাদেশি নাম্বার একটা ছিল ইন্ডিয়ান নাম্বার তো দুইটা নাম্বারে আমরা ইন্ডিয়ান পুলিশের সহযোগিতায় কিন্তু আমরা দুইটা বাংলাদেশি ইন্ডিয়ান আমরা যেটা দেখলাম যে ষোলো তারিখ সকালে ভুরে দুইটা কল দেয় একটা কল দেয় হল তার এপিএসের নাম্বারে মানে ভুর মেবি সাতটা সাতটা ছয়চল্লিশ এরকম আরেকটা রকল দেখলো হলো তার মানে জিনায়দা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি মিটু বাইক কাছে তো এই দুইটা মূল একটা রিং দিয়েছে কারণ তো সকালবেলা তো কেউ টিলেকুন্ডা ধরতে পারেনি কিন্তু আবার আমরা যখন ইন্ডিয়ান পুলিশের সহজে আবার দেখলাম যে ইন্ডিয়ান নামের নাম্বারে যে লুকান সেটা হচ্ছে মুজাফরাবাদ অর্থাৎ বিহারের দিকে তো সব কিছু মিলিয়ে আসলে আমরাও বেশিটা খোঁজখবর রাখছি আমরা ইন্ডিয়ানে বাংলাদেশে যারা আছে তাদের সাথে কথা বলছি ইন্ডিয়ান পুলিশের সাথে কথা বলছি ওনার পরিবারও আমাদের কাছে ওনার মেয়ে আসছে সে মেয়ে আমাদের সাথে কথা বলছে সেও ইন্ডিয়া কালকে যাবে তার ওখানে আমরা পুলিশের সাথে কথা বলছি সবাই আমরা কাজ করছি জিনিসটা অত্যন্ত আমরা গুরুত্ব দিয়েই আমরা আসলে বিষয় দেখছি যে আসলে অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটেছে যেহেতু বাংলাদেশে না ইন্ডিয়া সেখানে আমরা প্রতিনিয়ত ইন্ডিয়ান পুলিশের সাথে এস সাথে আমরা যোগাযোগ রাখছি আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আসলে যে মানে কারণটা কি ওনার টেলিফোন মানে মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ হচ্ছে বা ইন্ডিয়ান নাম্বারটাও বন্ধ হচ্ছে খুলছে কারা করছে আর কী কোনো ব্ল্যাকমেইলের শিকার হয়েছে কিনা সব কিছুই আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে যোগাযোগ করে আমরা এটা বের করার চেষ্টা করছি আসলে এটা তো আসলে টোটালটা তো টোটালটা আসলে টোটাল বিষয়টা তো আসলে উনি বাংলাদেশের তিনবারের এমপি এবং উনি তিন এবং উনি উনি ওই বর্ডার দিয়ে আসলে গেঁদে বর্ডার অর্থাৎ চুয়াডাঙ্গা দিয়ে তো আসলে উনি যায় উনি ওনার কানেও সমস্যা উনি চিকিৎসার জন্যে গিয়েছেন এবং চিকিৎসার জন্য গেছেন এবং চিকিৎসাও করাবে এবং যেখানে গিয়ে উঠেন গোপাল সেখান থেকে আমরা আসলে তথ্যটা পেয়েছি যে সে তার ফ্যামিলি তার মেয়ে এবং তার এ পেস আমাদের কাছে এসে এই কথাটি বললো যে এই অবস্থাটা এখন আপনারা আমরা কি করতে পারি এখন একটা যেহেতু ঘটনাটা স্থলটাই ইন্ডিয়া আমাদের কাছটা আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে আমরা প্রতিনিয়ত কথা বলছি তা আমাদের মানে বিভিন্ন নাম্বারগুলিতে আমরা চেক করছি কার কার সাথে যোগাযোগ করছে সব কিছু আমরা আমরাও দেখছি এবং ইন্ডিয়ান পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে